আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন গ্যালারিতে। সো রয়্যাল সিল্কের আমি ফিশ কাট গাউন নিয়ে চলে আসছি, যেটা কিনা অনেক বেশি সুন্দর এবং এটার সাথে উপরের দিকে বাটনগুলো করা আছে, যে এখানে তিনটা হাতাটা হচ্ছে মোটামুটি ফুল হাতা, এখানে কিন্তু বাটন করা আছে। আর এটার সাথে হচ্ছে বেল্ট থাকবে, হ্যাঁ অ্যাডজাস্টেবল একটা বেল্ট রয়েছে এবং এটার সামনের ইয়াটা হবে একচল্লিশ ইঞ্চি, পিছনেটা হবে পঁয়তাল্লিশ, তাই না?
পঁয়তাল্লিশ।
ওকে, বডি সাইজ কত থেকে কত আছে?
বডি ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ওকে, সো এটা ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই আমরা। ব্যাক পোর্শনটা কিন্তু সেম আছে আর বিশাল ঘের, হ্যাঁ গাউনটাতে যতটুকু পারছে ততটুকু কিন্তু তারা ঘের দিয়ে দিয়েছে। আর এটা মোটামুটি সবাই পরতে পারবে। তো এইটার হচ্ছে ভাইয়ারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। সারা বাংলাদেশে কোথাও থেকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবে, দেখবে, ভালো লাগলে নিবে, আদারওয়াইজ ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবে। সো আমি বাকি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। ওয়াও, এইটা একটা আছে, দেখো কি সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। সো আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে হচ্ছে তোমার একদম সুন্দর একটা গ্রিন, যদিও ভিডিওতে একটু লাইট আসছে বাট ইন রিয়েলে কিন্তু আরো সুন্দর, কারণ তোমরা সবাই জানো যে রয়্যাল সিল্কের কিন্তু গ্লেজটাই অন্যরকম, ইন রিয়েলে দেখতে খুবই ভালো লাগে। প্রাইস কত করে থাকছে ভাইয়া?
প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা করে আছে। ওকে, সো এক হাজার করে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এত সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আসছে এবার। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ভাইয়ারা কিন্তু ফুল হচ্ছে ইয়া পাইকারি দিয়ে থাকে, মানে দেখা যাচ্ছে হোলসেল প্রোডাক্ট নিতে পারবে, চাইলে হোলসেলের জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, সো আমি বাকি আরো কিছু কালার দেখাবো তোমাদেরকে। এই একটা কালার আছে, এই যে এটা একটা কালার, কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। সো প্রাইস পড়ছে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
ওকে, সো নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা একটা রয়েছে, এটাও কিন্তু এক হাজার টাকাতেই তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ। ওয়াও, এই একটা রয়েছে পেঁয়াজ কালার, এটাও কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে। এক হাজার টাকা যদি চাও অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে হবে, কারণ এসব প্রোডাক্টগুলো কিন্তু স্টকটা খুবই লিমিটেড। প্রিন্টটা শেষ হয়ে গেলে দেখা যাচ্ছে যে এটা দ্বিতীয়বার কিন্তু রিপিট হয় না। সো আমি আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি, এটা একটু ছোট প্রিন্টের মধ্যে আছে বাট খুবই সুন্দর দেখতে। প্রাইস পড়বে হচ্ছে অনলি অনলি এক হাজার টাকা। ওকে, সো আমি আরো একটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে নোট কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর দেখতে, প্রাইস হচ্ছে সেম। ওকে, নেক্সট কালারটা দেখাবো, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, প্রাইস পড়ছে অনলি অনলি এক হাজার করে। আচ্ছা, আরো একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর। নেক্সট যেটা দেখাবো এটাও ব্ল্যাকের ভিতরেই রয়েছে বাট অনেক প্রিটি দেখতে। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি এক হাজার। এই একটা কালার আছে একটু লাইট কফি কালারের মধ্যে দেখতে, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম পড়ছে এক হাজার টাকা। ওয়াও, এটা কি নতুন আসছে ভাইয়া প্রিন্টটা? অনেক সুন্দর এটা। সো এই প্রিন্টটা দেখো আমার কাছে খুবই ভালো লাগছে এটা, ঠিক আছে। এটাও কিন্তু চাইলে তোমরা ট্রাই করতে পারো। সো আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে, অনেক প্রিন্ট আসছে বেসিক্যালি, ঠিক আছে। সো আমরা দেখাই দিচ্ছি, এই যে কলকা ডিজাইনের, এটাও কিন্তু নতুন আসছে, হ্যাঁ এটাও সুন্দর, প্রাইস সেম।
এই যে এটা কাপড়গুলো কিন্তু অনেক সফট না, এটা মানে রয়্যাল সিল্ক হলেও খুবই সফট, যেটা মানে পরলে হয়তো বুঝতে পারবা, হাতে পেলেও বুঝতে পারবা।
অনেক সফট।
অনেক আপুরা কিন্তু চিন্তা করো যে এগুলো গরমে পরা যাবে কিনা, এগুলো গরমে পরতে পারবে। কাপড় খুবই লাইট ওয়েট, পাতলা কাপড়, ঠিক আছে, একদম মানে ভারী না, যেটা পরলে গরম লাগবে। সো আরো একটা দেখাই দিচ্ছি, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইসে পাচ্ছ মাত্র হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি তোমাদেরকে, এটাও রয়েছে হচ্ছে এক হাজার টাকার মধ্যে, এটাও খুব সুন্দর। ওকে, নেক্সট আরো একটা দেখাই দিব, এই যে এটাও সুন্দর, এক হাজার টাকা। আচ্ছা, আরেকটাতে যাচ্ছি, এটাও রয়েছে হচ্ছে এক হাজার টাকার মধ্যে, এটাও সুন্দর দেখতে। ওকে, আরো একটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা দেখো। ওকে, নেক্সটটা দেখাবো জেব্রা প্রিন্টের, এটা কিন্তু খুব চাহিদা, ঠিক আছে, এটা যদি নেওয়ার ইচ্ছে থাকে একটু দ্রুত অর্ডার করবা। ওকে, আর পাইকারি নিতে হলে মনে হয় সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হয়, তো সেক্ষেত্রে কথা বলে নিবা, পাইকারি প্রাইসটা কিন্তু আলাদা, সেটা ভাইদের থেকে একটু জেনে নিতে হবে। সো আরেকটা দেখিয়ে দিব, এই যে এটা হচ্ছে তোমার লাস্ট ওয়ান, রেড কালারের মধ্যে আছে, খুবই খুবই সুন্দর দেখতে, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র মাত্র এক হাজার টাকাতে। এই ছিল আজকের প্রোডাক্ট। এছাড়া ভাইদের শোরুমে কিন্তু আরো অনেক আইটেম আছে, সো এসে দেখতে পারো। এটা হচ্ছে শোরুম অ্যাড্রেস, যারা অনলাইনে নিবা তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে।